স্বাগতম রুহানি ওস্তাদ ইউটিউব চ্যানেলে। তো আজকে আমি আপনাদেরকে দুইটা কিতাব দেখাবো, অনেক উন্নত মানের দুইটা কিতাব। এই দুইটা কিতাব খুব বেশি মার্কেটে দুইটা কিতাব চলছে এবং কাজগুলো একুরেট আছে, ভালো কাজ। তো এই কিতাবটা একটু বড় কিতাব, এই যে দেখাইতেছি আমি আপনাদেরকে, এই যে এটা ইবলিশ কা ক্যালকা জাদু, এটা ইবলিশ কা ক্যালকা জাদু। আর একটা কিতাব আছে, এটার নাম হলো তেলেসমতে তাজ সুলেমানি সহি আসল পুরাতন সাবিকি ছাপা তেলেসমতে সুলেমানি tabijer kitab। তো এই কিতাবটা প্রথমে আমি আপনাদেরকে দেখাইতেছি, দেখেন নকশাগুলো আছে, অনেক ধরনের কাজ আছে। আপনারা এই কিতাবটাও আমার কাছ থেকে নিতে পারবেন। এগুলো কুরিয়ার সার্ভিসে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা নিতে পারবেন, ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এই যে এই কিতাবটা অনেক বড় একটা কিতাব দেখতেছেন, মোটা কিতাব, ইবলিশ কা ক্যালকা জাদু। এটার ভিতরে অনেক ধরনের কাজ আছে, এটা সময় ধরে আপনারা কাজ করে দিতে পারবেন, চালানি কাজ আছে, দেখতেছেন আপনারা, জিন রোগীর চিকিৎসা। তো এই কিতাবগুলো যদি আপনারা নিতে চান তাহলে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেয়া এখানে যে নাম্বারটা আছে এই নাম্বারটা আপনারা যোগাযোগ করবেন। এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ওইখানেও আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে এই কিতাবগুলো বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা নিতে পারবেন, ঠিক আছে? বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবেন, নেওয়ার জন্য আমার সাথে যোগাযোগ করবেন। এছাড়াও অন্য অন্য আরও কিতাবের জন্য, কবিরাজি শাস্ত্রের জিনিসপত্রের জন্য আপনারা যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ কিতাবগুলো সুলভ মূল্যে আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। তো চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, এই চ্যানেলের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।